কি দোষ ছিল তোফাজ্জলের, কি দোষ ছিল ভাই? কেউ কি দোষ ছিল তোফাজ্জলের, কি দোষ ছিল ভাই? ভাত খাওয়াইয়া মাইরা ফেললি, তো গো দয়া মায়া নাই। ওরে কি দোষ ছিল তোফাজ্জলের, কি দোষ ছিল ভাই? ভাত খাওয়াইয়া মাইরা ফেললি, দয়া মায়া নাই। তোফাজ্জল বলেছিল আমি এতিম পোলা, মাফ কইরা দেন ভাই আমারে, চুরি করি নাই। ওরে কি দোষ ছিল তোফাজ্জলের, কি দোষ ছিল ভাই? মাফ কইরা দেন আমি এতিম পোলা, তো গো দয়া মায়া নাই। নির্মম মৃত্যুর আচরণে পরিচয় পাইয়া যাই, ছাত্র নামের কলঙ্ক তোরা, তোদের কঠিন বিচার চাই। নির্মম মৃত্যুর আচরণে পরিচয় পাইয়া যাই, ছাত্র নামের কলঙ্ক তোরা, কঠিন বিচার চাই। জাতির কাছে প্রশ্ন রইল এমন যদি হয়, জাতির কাছে প্রশ্ন রইল এমন যদি হয় ভাই, ভাতের বিনিময় মৃত্যু আছে কি হবে দেশের তাই। তোফাজ্জল বলেছিল আমি এতিম পোলা, মাফ কইরা দেন আমি কিন্তু চুরি করি নাই। ওরে কি দোষ ছিল তোফাজ্জলের, কি দোষ ছিল ভাই? ভাত খাওয়াইয়া মাইরা ফেললি, তোদের দয়া মায়া নাই। ওরে কি দোষ ছিল তোফাজ্জলের, কি দোষ ছিল ভাই? ভাত খাওয়াইয়া মাইরা ফেললি, তোদের দয়া।